সন্তানের বিয়ের বয়স হলে বিয়ে করায় দিবেন। আমার সাথে বলেন, বিয়ে, রোজা। বলেন বিয়ে, রোজা। বলেন গুনাহের কোনো অপশন নাই। যদি সন্তান বালেগ হয় বিয়ে করায় দিবেন, যদি অর্থের অভাব থাকে রোজা রাখাবেন। যদি সন্তান বালেগ হয় বিয়ে করাবেন, অর্থের অভাব থাকলে রোজা রাখাবেন, গুনাহের অপশন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা বালাগা, সন্তান যখন বালেগ হয়, ফালইউজাউয়িজহু, তারে বিয়ে করায় দিবা। ওয়া ইন বালাগা আলাম ইউজাউয়িজহু, বালেগ হওয়ার পর যদি বিয়ে না করাও, ফাসাবা ইসমান, সে যদি গুনাহ করে, ফাইন্নামা ইসমুহু আলা আবিহি, তাহলে এই গুনাহ বাপের উপর যাবে। কার উপর যাবে? এখন বলবেন হুজুর টাকা পয়সার তো একটা ব্যাপার আছে, 25,000 টাকা দামের মোবাইলটা দিছেন, আর 10,000 মিলাইলেই তো বিয়েটা হয়ে যায়। তাহলে হয়তো বিয়ে না হয় রোজা, গুনাহের অপশন নাই। বলেন বিয়ে, রোজা, গুনাহের অপশন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। 10 নাম্বার, বিয়ের ক্ষেত্রে ছেলে মেয়ের মতামতের গুরুত্ব দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে এক মেয়ে আসছে, আশা কয় ইয়া রাসূলুল্লাহ, না এক মেয়ে আয়েশা আম্মাজানরে কয়, ইন্না আবি যাওয়াজানি মিন ইবনি আখি, আমার আব্বা আমারে আমার চাচাতো ভাইয়ের সাথে জোর করে বিয়ে দিয়ে দিছে, যেগুলো আমাদের সমাজে ঘটে। ওয়ানা কারিহা, আমি এই বিয়েতে অমত ছিলাম, আমি এই বিয়েতে মত ছিল না, আম্মাজান আমার আব্বা আমারে জোর করে বিয়ে দিয়ে দিছে আমার চাচাতো ভাইয়ের সাথে। আম্মাজান কয় ইজলিসি হাত্তা ইয়াতিয়া রাসূলুল্লাহ, বসো নবীজি আসো, মাসালা জিজ্ঞেস করবো। এখান থেকে কি বোঝা যায়? মাসালা না জানলে জেনে নেওয়া। বলেন মাসালা না জানলে, বড় আশ্চর্যের বিষয়, মাইকের সামনে যত মাসালা দেন দেখি সব উত্তর দিয়ে দেয়, কোনো মাসালা না নাই। মাইকের সামনে আপনারা যারা মাসালা জিজ্ঞান, মানে আমি আবার অবশ্য আমি তাদেরকে ঈর্ষা করি, আল্লাহ এত বড় আলেম আমাদের দেশে আছে যারা কোনো প্রশ্নে না বলে না। আল্লাহু আকবার। যাক আল্লাহ আরো জ্ঞান বাড়ায় দেখ। তো যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি বললেন অপেক্ষা করো নবী আসুক। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার অপেক্ষা করলেন। নবীজি আসলেন, আসার পর বললেন ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটারে তার বাবা তার চাচাতো ভাইয়ের সাথে জোর করে বিয়ে দিস. নবীজি বাপরে ডাকাইছেন, ডাকায় বললেন এই মেয়ে তুমি কি এই বিয়েতে থাকবা না আমি ভেঙে দিব বিয়ে, বলো। মেয়েটা বললেন আজাস্তুমা সনা আবি, আমার আব্বা যে বিয়ে দিছে আমি এটা মেনে নিলাম। সুবহানাল্লাহ। তো আসছো কেন? কয় হুজুর আপনি কিয়ামত পর্যন্ত নিয়ম করে দেন মেয়েদেরও যে বিয়ের ক্ষেত্রে কথা বলার অধিকার থাকে, মেয়েদের এই অধিকারটা যেন প্রতিষ্ঠিত হয়, তাই আমি আপনার কাছে আসছি। 10 নম্বর। 11 নাম্বার, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব আপনার। আবু দাউদ শরীফের হাদিস 1532 নম্বর বর্ণনা, কাফা বিল মারই ইসমান আইয়ুদাইয়া মা ইয়াকুত, কোন বাপের জন্য গুনাহগার হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে সন্তান আদির খাবার টাবার ইত্যাদির ব্যবস্থা না কইরা ক্যারাম বোর্ড আর তাস খেলার পিছনে টাকা নষ্ট করে।
তার জন্য এটাই যথেষ্ট, এটা তার অধিকার, সে তার কাছে পাওনা, সে দেয় না। 12 নাম্বার, সন্তানের জন্য বদদোয়া না করা। বলেন কি না করা? সন্তানের জন্য বদদোয়া না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদউ আলা আনফুসিকুম, নিজেদের বিরুদ্ধে বদদোয়া করবা না, ওয়ালা আওলাদিকুম, সন্তানদের বিরুদ্ধে বদদোয়া করবা না, ওয়ালা খাদামিকুম, কর্মচারীদের বিরুদ্ধে বদদোয়া করবা না, ওয়ালা আমওয়ালিকুম, সম্পদের বিরুদ্ধে বদদোয়া করবা না। এই 12টা অধিকার সন্তানের আপনি আদায় করবেন, ইনশাল্লাহ এই সন্তান বড় হওয়ার পর আপনার অধিকারগুলো আদায় করবে, বৃদ্ধাশ্রমে আপনাকে রেখে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম, বললাম, সন্তানের অধিকারগুলো যেন আমরা যথাযথ সুন্দরভাবে আদায় করতে পারি।